আচ্ছা ইভা, তুমি কেন আমার সাথে এমন করতেছো? আমি কি দোষ করছি? ফোনে কি ডায়লগ লিখছে রে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর করতাম না।
আপনার গ্রিন টি এনেছি, আর খাইলাম ভাইয়া।
খাইতেছি দাঁড়া। তুমি
এই যে ব্যাচেলর পয়েন্টের মধ্যে আপনি আর মারেন, আমি তো জানি আপনি আরে ভালোবাসি মারেন, ব্যাগে আরে দেখি আসে। আর ভাইয়া লামিয়া আরে দেখি আসে, কই কিরে শিমুল্লা, তুই কি ব্যাচেলর পয়েন্ট কাজের ওলানি, তোরে দেখি কাবিলা ভাই শুধু মারে।
শিমুল, তোর যে ভাই যে মারি, তুই কি আমার উপর মাইন্ড করছিস?
আরে ভাইয়া আমি মাইন্ড করবো কিল্লাই, কিন্তু ভাইয়া এবার যে সিজন ফাইভ আইয়ের ভাইয়া ডিরেক্টরে কিন্তু আপনার উলাই দিব আরে মাইবার লাই। আপনার চ্যালেঞ্জ হইছে আরে না মারি আপনি অ্যাক্টিং করবেন, আপনার যখন মারিবার লাগবে আপনি কি করবেন, মাথার উপরে দিয়ে মারবেন, এনে এনে করে অ্যাক্টিং করবেন। সাই আপনি আরে না মারি কত ভালো অ্যাক্টিং করতে পারেন।
তোর যদি আমি অরিজিনাল না মারি তাহলে তোর এক্সপ্রেশনটা ফেক হইব, আর যদি তোর সত্যি সত্যি মারি তাহলে না দর্শক বলবো বাবুরে মাইর খাওয়ার অ্যাক্টিং শিমুল কত দুর্দান্ত করছে।
আপনি শুধু সাই থাকেন, আত্মন ভালা মাইর খাওয়ার অ্যাক্টিং কেউ করতে পারতো না। আপনি শুধু আত্মাই এরকম করেছেন, দেখেন এক মাইর খাওয়ার অ্যাক্টিং করতে পারি। ও
এ এই যে দেখছস, এখন কত রিয়েল এক্সপ্রেশন দিছস তুই, এতক্ষণ যা দিছস বেগুন ওভার অ্যাক্টিং। সিজন ফাইভে তোরে মার খাইতেই হইব।